আচ্ছা কাকু তোমার দোকানে কি ভগবান আছে কাজের সময় করিস না তো এখন যা কোথা থেকে সব চলে এই কাকুর দোকানে ভগবান নেই মনে হয় তাহলে ওই দাদুর দোকানটায় যেই ও দাদু তোমার দোকানে কি ভগবান আছে কি ভগবান এমনিতেই বেজে যায় গরম বিক্রিবাটাও তেমন নেই সকাল সকাল মাথা খারাপ করতে আসিস না এখান থেকে যা বলছি যত সব পাগল ছাগল চলে আসা কথা থেকে না দাদু আমার কাছে টাকা আছে গো আমি টাকা দিয়েই কিনবো তোমার বিক্রি হবে এই দেখো আমার কাছে এক টাকা আছে গো কি এক টাকা এক টাকা দিয়ে ভগবান কিনতে এসেছিস মস্করা হচ্ছে আমার সাথে যা বলছি এখান থেকে ছোট্ট অভিমন্যু সে সকাল থেকেই বিভিন্ন দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে হাতে রয়েছে তার একটি টাকার কয়েন ছোট একটা গ্রাম আসা সেখানেই অভিমন্যু এবং তার মা বাবা বসবাস করেন। একটুকরো জমি আছে তাদের তাতেই যৎসামান্য ফসল ফলিয়ে দিন যাপন করেন তারা জমি ছোট্ট হলেও ফসল ফলে খুব ভালো উর্বর ভূমি যখন ধান টেকে ওঠে এক টুকরো জমি দেখে মনে হয় সোনার পারদের বিছানা পাতা আছে বাতাসের তালে তালে আন্দোলিত হতে থাকে সোনালি ধানের শীষগুলি আত্মহারা হয়ে ওঠে অভিমন্য মা বাবা এমন সুন্দর ফসল দেখে সারাটা বছর ধরে প্রচুর পরিশ্রম করে লক্ষ্মীকে যত্ন সম্মান শ্রদ্ধায় শিক্ত করে তারা ঘরে তোলে ওই জমিটুকু ছাড়া তাদের সত্যি আর কিছু নেই অভিমন্যুর বয়স সাত বছর গ্রামের পাঠশালায় সে পড়াশোনা করে মা বাবার নয়নের মনি সে কিছুটা ফসল নিজেদের জন্য রেখে বাকি সবটা বিক্রি করে তারা দিন যাপন করে মনে মনে স্বপ্ন দেখে অভিমন্যুকে অনেক বড় ভালো মানুষ করে তুলবে শহরে পাঠাবে তাকে পড়াশোনা করার জন্য তাকে যেন তাদের মতো কষ্ট করতে না হয় এই কথাই নিজেদের মধ্যে আলোচনা করে তারা অভিমন্যুকে ঘরে রেখে গতকাল তার মা বাবা রঘুনাথপুর শহরে গেছিল অমন সুন্দর সোনার টুকরো জমি দেখলে কার না লোভ হয় সেই লোভের বসবর্তী হয়ে স্থানীয় এক বড় মাপের কেউ কেটা তথা পার্টির লোক জমিটিকে নিজের জমি বলে দাবি করেন কথা সত্যি যে অভিমন্য বাবা দামোদর মণ্ডলের কাছে তেমন কোনো কাগজপত্র নেই যা থেকে প্রমাণ হয় যে জমি তারই কাগজপত্র তার বাপ ঠাকুরটার আমলেই বিভিন্ন হাত ঘুরে কবেই যেন ছড় চাতুরির মাধ্যমে আধারে আশ্রয় নিয়েছে তবে অভিমন্য তা তো গত সময় বারবার করে তার বাবাকে বলে গেছেন জমি আমাদের, আমার পিতৃপুরুষের এই জমি আগলে রাখবি এই জমি সোনার ফসল ফলায় দামোদর মন্ডল সেই ছোট থেকেই জমি আগলে রেখেছে বাবার কথা পূর্বপুরুষের কথা সে এক দণ্ডের জন্যও ভুলে যায়নি বহুবার এসেছে ছড় তাদের জীবনে অভাবে ছর অশান্তির ছর সর্বোপরি জমি ঘিরে রাজনীতির ছড় তবুও প্রাণ থাকতে অভিমন্যুর মা বাবা তা দখল হতে বা অস্রত হতে দেয়নি কিন্তু গত এক বছর ধরে স্থানীয় এক পার্টির লোক তাদের নানানভাবে বুঝিয়ে হেনস্থা করে জমিখানি দখল নিতে চাইছেন দামোদর মণ্ডল তাকে স্পষ্টভাবে বুঝিয়ে এমনকি হাতে পায়ে ধরেও বলেছে এ প্রাণ থাকতে জমি সে দিতে পারবে না এতে ফল বিপরীত হয়েছে লোকটির জিদ আরও বেড়ে গেছে সে ও জমি যেভাবে হোক দখল নিয়ে ছাড়বেই হুমকি দিয়ে গেছে অভিমন্যুর মা বাবাকে কোন প্রমাণ না দেখাতে পারার কারণে এবং গ্রামবাসীর কেউ তাদের পক্ষ হয়ে সাক্ষী না দেওয়ার কারণে রঘুনাথপুর কোর্ট তাদের পনেরো দিন সময়ে দেয় উপযুক্ত প্রমাণ জোগাড় করার জন্য নয়তো উক্ত সময়ের পর ওই জমি তাদের আর থাকবে না খুব আশা নিয়ে তারা সফরে গেছিল যে মহামান্য আদালত নিশ্চয়ই তাদের কথা বুঝবে তাদের বিশ্বাস করবে এবং তাদের ওই সম্বলটুকু কেড়ে নেবে না কিন্তু রায় শুনে ক্ষতচকিত হয়ে উদ্ভ্রান্তের মতো বাড়ির পথে তারা রওনা করতে শুরু করলো মনে শুধু একটাই চিন্তা কোথা থেকে আনবে প্রমাণ আচ্ছা মুখের কথা কি প্রমাণ হয় না পৃথিবীতে মুখের কথা কি সর্বদাই তাহলে মিথ্যে সত্য শুধু টুকরো কাগজ তাহলে চোখ লোক নাক কান বা মানুষ এদের ভূমিকাটা কোথায় একটা কাগজ প্রমাণ করে দেবে এ জমি আমার নয় সেই ছোট্টবেলা থেকে বাবার হাত ধরে এই জমি আমি মায়ের মতো সেবা করে গেছি আজ এই বয়সে এসে আমাকে এটা প্রমাণ দিতে হবে যে এই মা আমারই কি অদ্ভুত এই পৃথিবীর নিয়ম কানুন এসব কথা বলতে বলতে চোখ ফুরতি জল মন ভর্তি হাহাকার আর বেদনা নিয়ে গিয়ে চলেছিল দামোদর মন্ডল প্রচন্ড করে তার মাথাটা কেমন যেন ঘুরে এলো চোখের সামনে অন্ধকার পরে যাওয়ার মুহূর্তে মা কোন রকমে ধরতে গিয়ে সম্মুখীন হলো জীবনের শেষ আঘাতের শেষ ধাক্কার দূর থেকে ছুটে আসায় এক লরির তলায় নিমেষে শেষ হয়ে গেল দুটি প্রাণ লরি কিন্তু থামেনি সে আরো জোর গতিতে বেরিয়ে চলে গেল জীবনের গতি থেমে গেলেও সময়ের গতি থামে না রাস্তায় পড়ে রইল দুটি নিথর দেহ ঘরে অপেক্ষায় এক প্রতি ছোট্ট ছেলে বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পর পুলিশের তৎপরতায় এবং পথের লোকজনের সহায়তায় গ্রামে এলো মা বাবার মৃতদেহ সূর্য তখন নিজের ঘরে যাবার জন্য প্রস্তুত থামার অবকাশ তার নেই পৃথিবীতে যাই হয়ে যাক না কেন সময়কে তার নির্দিষ্ট নিয়মেই চলতে হবে কিন্তু থেমে গেল অভিমন্যুর সময় অভিমন্যুর পৃথিবী অস্ত গেল ভালোবাসা আশা স্বপ্ন মমতা স্নেহ আশ্রয় গ্রামবাসীরা তৎপর হলো যত শীঘ্র সম্ভব তাদের দাহ করার জন্য অভিমন্যু খুব শান্ত হয়ে দাঁড়িয়ে আছে সাদা কাপড়ে ঢাকা দিয়ে শুয়ে থাকা তার মা বাবার সামনে শুধু একবার প্রশ্ন করেছে আমার মা বাবা এমন করে শুয়ে আছে কেন আমাকে খেতে দেবে না আমার যে খুব খিদে পেয়েছে সবার মুখে শুনছে তার মা বাবা মারা গেছে তারা আর কোনোদিন তার কাছে আসবে না দু একজন করছে কি হবে এবার এই ছেলেটার কে দেখবে আর দেখবে যার নেই তার ভগবান আছে ভগবানই দেখবেন গ্রামবাসীরা শ্মশান থেকে যখন ফিরে আসে তখন রাত অনেক মনের কষ্ট শরীরের কষ্ট মা বাবাকে কাছে না পাওয়ার তীব্র যন্ত্রণা ব্যক্তি রেখে ভেবে চলেছে ওরা আমাকে দিয়ে মা বাবার মুখে আগুন দেওয়া করালো কেন কিন্তু কারো কাছে মুখ ফুটে কথা জিজ্ঞেস করার মতো তার আর সাহস নেই হঠাৎ করে তার চেনা পৃথিবীটা যে বড্ড অচেনা মনে হচ্ছে সবাইকে খুব খুব দূরের বোধ হতে লেগেছে পাশের বাড়ির জেঠিমা একটু দুধ সাবু খাইয়ে তাকে নিজেদের ঘরে এক কোণে শুতে দিয়েছে শরীর হাজার ক্লান্ত মা আর আজ তাকে ছড়া শোনাচ্ছ না বাবা গল্প বলছে না ঘুম কি করে আসে সেই নিজের ছোট্ট ঘরে কুপির আলো জেলে মা বাবার পাশে নিশ্চিন্তে ঘুমানো আজ জলে ভাসছে সাথে জেগে। দিকে লেগে এসেছিল কখন যেন একটু ঘুমিয়ে পড়েছে অভিমন্যু ঘুম ভাঙতে ছটফুট করে ওঠে এ কোথায় শিশু আছে পরক্ষণে সবটা মনে পড়ে যায় উঠে পড়ে ঘুম থেকে সে নিজের ঘরে যায় বইয়ের বাক্সে একটি টাকার কয়েন রাখা ছিল কয়েক মাস আগে জন্মদিনে তার মা তাকে ওটা দিয়ে আশীর্বাদ করেছিল যত্ন করে রাখা সেই কয়েনটা নিয়ে সে বেরিয়ে পড়ে হাঁটতে হাঁটতে চলে আসে শহরের দিকে চাকে এত দোকান বাজার দেখে সে নিশ্চিত এই টাকা দিয়ে সে ঠিক ভগবানকে কিনে নিয়ে যেতে পারবে মনে মনে বলে গতকাল তো সবাই বলল যার কেউ নেই তার ভগবান আছে আমার মা বাবা তো আর নেই তাহলে এবার ভগবানকেই খুঁজে নিয়ে যাই একের পর এক দোকানে ভগবানের খোঁজ করতে গিয়ে সকলের মুখ আর বকা সকা খেয়ে দুপুরের দিকে ক্লান্ত হয়ে একটা গাছের তলায় এসে বসে পড়লো সে তাহলে কি ভগবানও আমার সাথে থাকবে না তাহলে আমাকে কে দেখবে সবাই যে বারবার গতকাল বললো আমাকে ভগবান দেখবে কিন্তু ভগবান কোথায় না এভাবে বসে থাকলে চলবে না তো একটা দোকানে খোঁজ করে দেখি ও জেঠু তোমার দোকানে কি ভগবান আছে আমার কাছে টাকা আছে কিন্তু বিনা টাকায় চাইছি না এই দেখো আমার কাছে এক টাকা আছে দশকর্মা ভাণ্ডারের বিক্রেতায় এমন অদ্ভুত কথা শুনে কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে থাকলো অভিমন্যুর দিকে তারপর কৌতূহল জিজ্ঞেস করলো তুমি ভগবানকে নিয়ে কি করবে আমার তো কেউ নেই তাই আমি ভগবানকে নিয়ে আমার ঘরে যাব ভগবান আমাকে দেখবে আমাকে খেতে দেবে আমাকে পড়াবে আমাকে ঘুম পাড়িয়ে দেবে স্কুলে পাঠাবে দোকানদার জিজ্ঞেস করে তোমার মা বাবা কোথায় অভিমন্যু চোখে বলে মা বাবা তো আকাশের তারা হয়ে গেছে আমার আর কেউ নেই সবাই বলেছে আমাকে এখন থেকে ভগবান দেখবে তাই তো ভগবানকে কিনতে এসেছি তোমার দোকানে আছে জেঠু ভগবান দাও না আমাকে আমি তাড়াতাড়ি ঘরে যাই সেই সকালে বেরিয়েছি আর পারছি না যে আমার খুব জল তেষ্টা পেয়েছে আমি সকাল থেকে কিছু খাইনি ভগবানকে নিয়ে ঘরে গেলে তবেই তো আমি খেতে পারবো অভিমন্যুর এসব কথা শুনে বয়স্ক দোকানদার ঝাপসা হয়ে যাওয়া চশমা খুলে দু চোখ মুসতে মুসতে বলল তুমি এখানে বসো তারপর দুটো বাতাসা আর এক গ্লাস জল অভিমন্যুর দিকে বাড়িয়ে দেয় তেষ্টায় কাঠ হয়ে আসা গলা যেন একটু প্রাণ ফিরে পায় ফের উঠে দাঁড়িয়ে অভিমন্যু বলে এবার আমায় তুমি ভগবান দিয়ে যাওব আমি ঘরে যাই সাত বছরের অভিমন্যুর দিকে তাকিয়ে তখন নিঃসন্তান এক টাকার পয়েন্টটা গাও আর আমি তোমায় ভগবান এনে দিচ্ছি সঙ্গে সঙ্গে অভিমন্য হাত বাড়িয়ে টাকাটা দিয়ে দেয় ছুটি গিয়ে গৌরাঙ্গবাবু ডেকে নিয়ে আসে তার স্ত্রীকে সব ঘটনা শোনার পর তার স্ত্রী অভিমনকে বলে আজ থেকে তুমি আমাদের সাথেই থাকবে আমি তোমাকে খাইয়ে দেব পড়াশোনা করাব তোমাকে গল্প বলবো গান শুনে ঘুম পাড়াবো তোমার আর কোনো কষ্ট থাকবে না আমরা তোমার দেখাশোনা করব অভিমন হা করে চেয়ে থাকে সন্তান সুখ বুকের মধ্যে আগলে রেখেছিল এতগুলো বছর ধরে গৌরাঙ্গবাবু এবং তার স্ত্রী আজ দেখে তা যেন লতার মতো জড়িয়ে ধরতে চাইছে তাকে তার মাথায় হাত বুলিয়ে তাকে আদর করতে করতে যখন ঘরে নিয়ে যাচ্ছে তখন অভিমন্যু গৌরাঙ্গবাবুর স্ত্রীর দিকে তাকিয়ে প্রশ্ন করে তুমি কি তাহলে ভগবান তিনি হেসে বলেন আমি মা আজ থেকে আমি তোমার মা আর মা তো ভগবানের মনে মনে বলেন অনাথের নাথ হয়ে তিনি সর্বদা বিরাজমান বিশ্বাস আর সহজ সরল মন থাকলে এক টাকা দিয়েও ভগবানকে পাওয়া যায় আর অবিশ্বাসী মন নিয়ে লক্ষ কোটি টাকা দিয়েও তাকে কখনোই পাওয়া যায় না